আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আবরাকাত। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব বাসায় মেয়েরা গেঞ্জি পরে চলাফেরা করা বা কাজ করা ইসলাম অনুযায়ী কতটুকু যুক্তিসঙ্গত। তো বাসায় গেঞ্জি পরে যেসব মেয়েরা চলাফেরা করেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখলে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন, শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, ইসলাম মহিলাদের জন্য হায়া বা পর্দা অত্যন্ত গুরুত্বপূর্ণ করেছে। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, হে নবী, মুমিন নারীদের বলুন তারা যেন তাদের সৌন্দর্য আড়াল করে এবং তাদের পর্দা ঠিকভাবে রক্ষা করে। গেঞ্জি সাধারণত টাইট হয় এবং শরীরের আকার ফুটে ওঠে। ইসলাম শুধু বাইরের মানুষের সামনে নয়, বরং ঘরের নারীর পোশাকেরও শালীনতা বজায় রাখতে উৎসাহিত দিয়েছে। স্বামী ছাড়া অন্য কারোর সামনে টাইট কাপড়, গেঞ্জি বা এমন পোশাক পরা জায়েজ নয়। তবে স্বামীর জন্য স্ত্রী সাজসজ্জা করতে পারে, সেটি ইবাদতও বটে। আর বাসার ভেতর মেয়েরা যদি শুধু মহিলাদের মাঝে থাকে তখন কিছুটা হালকা পোশাক পরা যায়। তবে একেবারে গেঞ্জি বা শরীর প্রকাশ পায় এমন পোশাক থেকেও বিরত থাকা ভালো, কারণ ইসলাম চাই নারীরা সবসময় লজ্জাশীল থাকুক। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লজ্জাশীলতা ইমানের অঙ্গ। বুখারী মুসলিম। তো এই বিষয়গুলো থেকে আমরা এটাই বুঝতে পারি যে মহিলারা মানুষের সামনে, এমনকি পরিবারের মানুষের সামনেও এরকম টাইট কাপড় পরে বা গেঞ্জি পরে বাসায় ঘুরতে পারবে না। এখানে অবশ্যই তাদের শালীনতা বজায় রাখতে হবে। তো গেঞ্জি বা টাইট পোশাক স্বামী ছাড়া অন্য কারোর সামনে পরা নিষিদ্ধ। বাসায় মেয়েদের পোশাক শালীনতা থাকা জরুরি। স্বামীর জন্য সুন্দর পোশাক পরা সওয়াবের কাজ। তো আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। আসুন আমরা ইসলামিক জীবনধারাকে অনুসরণ করি, হায়া ও পর্দা রক্ষা করি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর ইসলামের আলোচনার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হায়ার পথে চলার তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।